আমি একবার এই ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ড, যেটাকে বলা হয় প্রবাসী বাংলাদেশিদের জন্য, এই WEDB যেটাকে বলা হচ্ছে wage earners development bond for basically expatriate Bangladeshis. তো এই বন্ডে বিনিয়োগ করার জন্য একবার ইস্টার্ন ব্যাংক লিমিটেড বা ইবিএল এর যে সাত মসজিদ রোড ব্রাঞ্চটা আছে ঢাকার ধানমন্ডিতে, সেখানে গিয়েছিলাম। তো সেখানে যাওয়ার পর যখন আমার কিউ নাম্বারটা আসলো, টোকেনে আমি যখন গেলাম যে আমি এরকম ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডে বিনিয়োগ করব, তখন আমাকে বললো যে এই বন্ডের বিনিয়োগ সংক্রান্ত কাজ এই ব্রাঞ্চে হয় না, এটা আপনাকে এডি ব্রাঞ্চে যেতে হবে। তা আমি তখন বিষয়টা বুঝলাম না যে এডি ব্রাঞ্চ মানে কি। তো পরে আমাকে বললেন যে আপনাদের এখানে ধানমন্ডি ৮ যেই ব্রাঞ্চটা আছে সেখানে আপনাকে যেতে হবে, এটাই আমাদের নিয়ারেস্ট এডি ব্রাঞ্চ। তো পরে আমি ওই ব্রাঞ্চে গেলাম, দেন ওইখানে হচ্ছে আমার অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করা বা যাবতীয় সাপোর্টিং ডকুমেন্ট জমা দেওয়া ইত্যাদি ইত্যাদি কাজগুলো ওখানে ফর্মালিটি সম্পন্ন করেছি। তো এখন বিষয় হচ্ছে আজকের ভিডিওতে চলুন জেনে নেওয়া যাক যে এই এডি ব্রাঞ্চের বিশেষত্বটা কি, যেটা আমি এই ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ড বা US bond, premium bond, US development bond যেগুলো আছে প্রবাসী বাংলাদেশিদের জন্য বৈদেশিক মুদ্রায়, সেগুলোর বিনিয়োগ করতে গেলে কেন নর্মাল একটা ব্রাঞ্চে হলো না। আবার যদি সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে যাই বাংলাদেশি টাকায়, সেটা আবার কিন্তু যে কোনো তফসিলি ব্যাংকের একটা যে কোনো ব্রাঞ্চেই সেটা সম্ভব। কিন্তু যখন এটা প্রবাসীদের জন্য হচ্ছে বা বৈদেশিক মুদ্রা সংশ্লিষ্ট বিনিয়োগ হচ্ছে, তখন কিন্তু যে কোনো ব্রাঞ্চে এটা হয় না, তখন আবার এডি ব্রাঞ্চে যেতে হয়। তো এই এডি কনসেপ্টটা মানে হচ্ছে যে এডি বা অথরাইজড ডিলার, অথরাইজড ডিলার বা এডি মানে হচ্ছে যারা বাংলাদেশ ব্যাংক তথা বাংলাদেশের সেন্ট্রাল ব্যাংক কর্তৃক যারা অথরাইজড, যারা licence to deal with foreign transaction, to deal with foreign currency related transaction. তো এটাই হচ্ছে সংজ্ঞাটা, যে অথরাইজড ডিলার বা এডি ব্রাঞ্চ মানে হচ্ছে ওই ব্রাঞ্চটা বাংলাদেশ ব্যাংক কর্তৃক authorised to deal with foreign transaction or to deal with foreign currency exchange. তো যেটা বাংলাদেশের ক্ষেত্রে যেটা foreign currency exchange regulation act 1947 যেটা আছে সেই মোতাবেক, যেটা বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণ আইন 1947 মোতাবেক এই অথরাইজেশন গুলো বাংলাদেশ ব্যাংক দিয়ে থাকে কমার্শিয়াল ব্যাংকগুলোকে। তো এখন আমি যদি সঞ্চয়পত্র, let's say আমি 3 মাস মেয়াদি যে সঞ্চয়পত্র আছে, 5 বছর মেয়াদি সঞ্চয়পত্র আছে যেটা বাংলাদেশ টাকায় হয়, ওটা যদি বিনিয়োগ করতে যেতাম তাহলে সাত মসজিদ রোডের ওই ব্রাঞ্চটা কিন্তু অবশ্যই সেখানে আমি এটা সাবমিট করতে পারতাম ডকুমেন্ট। কিন্তু যেহেতু ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ড যেটা একটা ফরেন কারেন্সি রিলেটেড বন্ড, তো যেহেতু এটা ফরেন কারেন্সি বা প্রবাসী আয় রিলেটেড বা রেমিটেন্স রিলেটেড, সেজন্য এটা কিন্তু ওই তফসিলি ব্যাংকের ওই শাখায় সম্ভব হচ্ছে না যেটা এডি ব্রাঞ্চ নয়। সেজন্য আমাকে ধানমন্ডি 8 এর যেই ব্রাঞ্চটা, যেটা ওদের এডি ব্রাঞ্চ, সেখানে আমাকে গিয়ে এটার ডকুমেন্ট বা যাবতীয় ফর্মালিটি সম্পন্ন করতে হয়েছে। তো এই অথরাইজড ডিলার বা এডি ব্রাঞ্চটা মানেই হচ্ছে যে ইনওয়ার্ড আউটওয়ার্ড যেটা রেমিটেন্স হোক বা ব্যবসায়ীদের ক্ষেত্রে যেটা ইম্পোর্টের ক্ষেত্রে যেটা এলসি ওপেন করতে হয়, লেটার অফ ক্রেডিট, বা আপনার এক্সপোর্ট প্রসিড যেটা রপ্তানি আয় নগদায়ন, এই জিনিসগুলো, বা আপনার অনেকে যেটা বিদেশি কোনো university tuition fee payment student file খুলে, বা আপনি বিদেশে যদি মেডিকেল পারপাসে যান সেই মেডিকেল এক্সপেন্ডিচার ফরেন কারেন্সিতে ওইটা বহন করা বা ওইটা ট্রানজেকশন, হসপিটাল বিল এখান থেকে বাংলাদেশ থেকে ফরেন কারেন্সিতে প্রদান করা, তো এই রিলেটেড যাবতীয় যেই জিনিসগুলো আছে যেখানে ফরেন কারেন্সি ইনভলভমেন্ট বা যেটা এফডিআই, যেটা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট যেগুলো ইনফ্লো যেটা বাংলাদেশে আসে সেই রিলেটেড, অর্থাৎ যেটা নন বাংলাদেশি টাকা, বৈদেশিক মুদ্রা সংক্রান্ত সকল বিষয়, ইম্পোর্টের এলসি থেকে শুরু করে export proceed, foreign university tuition fee payment, medical expenditure বা এফডিআই, যেখানে ফরেন কারেন্সির ইনভলভমেন্ট আছে তখনই সেটা কিন্তু এডি ব্রাঞ্চ ডিল করে, সেটা তখন নন এডি ব্রাঞ্চ ওগুলো ডিল করতে পারে না। এবং বাংলাদেশের মেজর যে কমার্শিয়াল ব্যাংকগুলো আছে তার প্রায় সবগুলোরই কিন্তু এডি ব্রাঞ্চ আছে, বাংলাদেশ ব্যাংক থেকে যেটা অথরাইজেশন তাদের আছে, সেটা বাংলাদেশের ইবিএল হোক বা ব্র্যাক ব্যাংক হোক বা Dutch Bangla bank limited, Standard Chartered bank, যেগুলো মেজর কমার্শিয়াল ব্যাংক তাদের সবারই কিন্তু এডি ব্রাঞ্চ আছে to deal with foreign currency exchange বা এই রিলেটেড যেই বিষয়গুলো আছে, transaction, payment and so on. তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়েছে যে আপনার যখনই বৈদেশিক মুদ্রা সংক্রান্ত কোনো বিষয় আসবে তখন আপনাকে যে কোনো ব্রাঞ্চে গেলেই হবে না, এডি ব্রাঞ্চে যেতে হবে। আর যদি বাংলাদেশ টাকা রিলেটেড হয়, সেটা সঞ্চয়পত্রে বিনিয়োগ হোক, ট্রেজারি বন্ড হোক, যেটাই হোক, তখন কিন্তু এডি ব্রাঞ্চটা অতটা ম্যান্ডেটরি না, কারণ তখন এটা লোকাল কারেন্সিতেই কিন্তু আপনার বিনিয়োগগুলো হচ্ছে। তো আশা করি কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ সবাইকে।